আল্লাহর ঘর নির্মাণ করছে কে? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর ঘর নির্মাণ করলেন, ওনার সন্তান হযরতে ইসমাইলকে সাথে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। কন্যা আল্লাহু আকবার। পানির নিচে তিনি চলে গেলেন, অন্ধকার, তিনি কোনো কিছু দেখেন না, অন্ধকারের মধ্যে আছেন। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার। সেখান থেকে উদ্ধার করলেন কে? দোয়া কবুল করছেন কে? আমরা দোয়ার পক্ষে আছি কিনা? সবাই তাকবীর দেয়, নারে তাকবীর, নারে রিসালাত। হযরত মাওলানা আবু হানিফ আনসারী সাহেবের আগমন। একটা চেয়ার দেন না উপরে, এই একটা চেয়ার দাও। আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ দোয়া কবুল করলেন। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেট থেকে মুক্তি করে দিলেন। তেমনি ভাবে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ঘর নির্মাণ করলেন, সংস্কার করলেন। ইতিহাস জানেননি আপনারা? আল্লাহর ঘর নির্মাণ করছে কে? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর ঘর নির্মাণ করলেন, ওনার সন্তান হযরত ইসমাইলকে সাথে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। কন্যা আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ঘর নির্মাণ করলেন। দুনিয়ার মধ্যে যদি কোনো কারো কাজ করে দেওয়া হয়, কারো উপকার করা হয়, তার কাছে ভালো মানুষই চায় মানুষে, চায় কি চায় না? ঠিক হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ঘর নির্মাণ করে দিলেন। আল্লাহর কাছে চাইলেন, দোয়া করলেন যে আল্লাহ আমাকে আপনি জমজম কুফলা দিলেন, হযরত ইসমাইলকে দিলেন, আল্লাহ আমি আপনার কাছে দোয়া করি, পূর্বে আমার বংশে এমন একজন নবী, এমন একজন পয়গাম্বর দুনিয়ার মধ্যে দিবেন, আমারকে যে আপনি জমজম কুফলা হযরত ইসমাইলকে দিছেন, আর এই ইসমাইলের পায়ের ছোঁয়ায় যে জমজম কূপ তৈরি হয়েছে, এই জমজম কূপের পানি যদি কেউ পান করে, বিজ্ঞান আবিষ্কার করে চল্লিশটা রোগ প্রতিরোধের শক্তি এটার মধ্যে আছে। কোন সুবহানাল্লাহ। কয়টা রোগ প্রতিরোধ? চল্লিশটা রোগ প্রতিরোধের ঔষধ এই জমজম কূপের পানির মধ্যে আছেন। কোন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, আল্লাহ আমার বংশে এমন একজন নবী আপনি দিবেন, যার কাছে এমন একটা পানি থাকবে, সেই পানির নাম হলো হাউজে কাউসার। কোন সুবহানাল্লাহ। জমজম কূপের পানি যদি কেউ একবার পান করে, তার চল্লিশটা রোগ প্রতিরোধের শক্তি তার দেহের মধ্যে থাকে, মুক্তি করে দেয় আল্লাহ রোগ। আর আপনার আমার নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার বরকতে এমন এক নবী আল্লাহ দুনিয়ার মধ্যে দিছেন, আর এই নবীকে এমন পানির মালিক বানিয়েছেন, আকাল হাসরের ময়দানে কেউ যদি এক ফোঁটা পানি পান করে, হাসরের ময়দান শেষ হয়ে যাবে, তার আর পানির তৃষ্ণা লাগবে না। কোন সুবহানাল্লাহ। ওই নবীর উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? আজকে দেখবেন নবীর পানির আশায় উম্মত থাকে, কিন্তু নবীরে কিভাবে সম্মান দিবে সেই জিনিসটা জানে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য নবীর ব্যাপারে সাবধান, নবীকে সম্মান দেওয়া শিখতে হবে, জানতে হবে। এমন কিছু ইসলামিক স্কলার্স বাইর হইছে, আপনার কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল দেখবেন, কয় আপনার আমার নবী বলে যাত্রাবাড়ি ডাস্টবিনের কাছে দাঁড়ায় প্রস্রাব করছে, কন্যা নাউজুবিল্লাহ। এমন নাফরমান মৌলবী দুনিয়ার মধ্যে আছে না নাই? এত বড় আলেম হলে কি যদি নবীর শান মান ইজ্জত তার মধ্যে না থাকে? কথা বলেন ঠিক কিনা? উদাহরণ সবাইকে নিয়ে দেওয়া যাবে? সব জায়গায় উদাহরণ দেওয়া যাবে? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে ওলামায়ে কেরামগণ, হক্কানি পীর মাশায়েখগণ, তাদের সোহবতে থেকে তাদের কাছ থেকে আমরা যেন ভালো কিছু শিখে আমল করে দুনিয়া ও আখেরাতের কামিয়াবি হাসিল করতে পারি আমরা সকলে, আমিন। সম্মানিত মুসলিম কেরাম, আমি যে আয়াত নিয়েছিলাম, আসলে সরাসরি তাকে আলোচনায় ঢোকা জানা যায়, একটা মেশিন স্টার্ট দিলে এটা গরম করন লাগে আগে, কথা কন ঠিক কিনা? তো আমি আলোচনা ঢুকতেই পারি নাই, যাক এখন হুজুরও চলে আসছে, আলোচনা করবে, তো যে কারণে আমি আমার আলোচনা এখানেই রাখলাম।